নমস্কার বন্ধুরা, আমার রান্নাবাটি পরিবারের সবাইকে স্বাগত। কাঠফাটা রোদ ও শুষ্ক গরমের কথা কম বেশি সকলেই জানে, আর সেই গরমের শরীরকে ঠান্ডা করার জন্য আজকে আমার রেসিপি mohabbat ka sharbat. ওল্ড দিল্লির জনপ্রিয় পানীয় হলো mohabbat ka sharbat. রাস্তার ধারে একাধিক স্টলে বিক্রি হয় এটি। mohabbat ka sharbat খাওয়ার জন্য দিল্লিতে ছুটে যাওয়ার আর দরকার নেই, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন জনপ্রিয় পানীয়। তাই mohabbat sharbat বানাতে কী কী লাগছে তা আমরা একবার দেখে নেব। তার জন্য লাগবে তরমুজ, আর লাগবে rooh afza, আর লাগবে দুধ, আর লাগবে ডেকোরেশনের জন্য কিছুটা কাজু বাদাম, আর লাগবে বরফের কুচি। এবারে সবার প্রথমে আমি এখানে তরমুজটা কেটে নেব। তরমুজটাকে যতটা সম্ভব ছোটো ছোটো টুকরো করে কেটে নেবে। দিয়ে প্রথমে একটি বড় পাত্রে ঢেলে নেব বরফের কুচি। এবারে ঢেলে নেব rooh afza। এবারে ঢেলে নেব ঠান্ডা দুধ। আমি এখানে দু গ্লাস বানাচ্ছি, তাই জন্য এখানে হাফ গ্লাস দুধ নিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নেব rooh afza, বরফ আর দুধটা। ঠিক এরকম কালার চলে আসার পরে ঢেলে দেবো যে তরমুজের টুকরোগুলো, সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে mohabbat ka sharbat. আমি এখানে কোনো রকম চিনির ব্যবহার করিনি, rooh afza যে মিষ্টিটা আছে সেটাই আমার পারফেক্ট মনে হয়েছে। যদি আপনারা বেশি মিষ্টি প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে চিনিটা দিয়ে দেবেন। এবারে একটা গ্লাস নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম বরফের টুকরো, একটু rooh afza, আর যে mohabbat sharbat বানিয়ে রেখেছিলাম শরবতটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করে দিলাম। তাহলে একটা গ্লাস তো রেডি হয়েই গেছে। এবারে আরেকটা গ্লাস, এবারে আরেকটা গ্লাসে ঢেলে শরবত ঢেলে দিলাম। এবারে ওপর থেকে rooh afza দিয়ে আর দিয়ে দেবো উপর থেকে কাজু বাদাম কুচি। তাহলে আমার দুটো গ্লাস রেডি হয়ে গেল। আর আজকের রেসিপিও এইখানের মতন শেষ করলাম। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি গরমে অতিথি আপ্যায়নের জন্য সেরা শরবত। তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর বাড়িতে যদি ট্রাই করেন তার ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না।